খাজা আব্দুল্লাহর পক্ষ থেকে যদি আমার বিবাহের প্রস্তাবটা আসতো, তাহলে সবার আগে আমি এই প্রস্তাব গ্রহণ করে নিতাম। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এই নূর মোবারকের আকর্ষণে যখন নাকি দেখা যায় খাজা আব্দুল্লাহ বিবাহ করে ফেলেছে ওহাব জুহুরির কন্যা হযরত আমিনাকে, আল্লাহর হুকুম ওহাব জুহুরির কন্যা হযরত আমিনার সাথে যখন খাজা আব্দুল্লাহর বিবাহ হয়ে গেছে, এই খবর যখন নাকি আরবের মধ্যে প্রকাশ হয়েছে, কিতাবের মধ্যে আসছে শতাধিক সুন্দরী রূপসী সুরুচি নারীরা আত্মহত্যা করে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। কি আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনার মনে মনে করতেছেন আত্মহত্যা করছে, এটা তো নাউজুবিল্লাহ বলার দরকার, সুবহানাল্লাহ কি লিখে? সকল আত্মহত্যাই নাউজুবিল্লাহ নয়, এই আত্মহত্যায় সুবহানাল্লাহ বলতে হবে। বলেন সুবহানাল্লাহ। কারণ কেন আত্মহত্যা করছে, তারা কোন কারণে করছে, কারণটা তো দেখতে হবে। তার কারণ ছিল তারা নূরে মুহাম্মদের মা হইতে পারে। সুবহানাল্লাহ বলবেন একটু আসতে বুঝছি আপনারা, কারণ হইল একেবারে গনাই আসতেছে নির্বাচন। তখন যদি এনার্জি শেষ করে এলাম নির্বাচনের মধ্যে আপনি রং চা দুধ চা এগুলা খাইয়া চিল্লাচিল্লি কেমনি করবেন, একটা মতো এনার্জি থাকতো না, এর লাগিয়ে আপনারা রিজার্ভে রাখতে। বন্ধুগণ আমার, আত্মহত্যা করে ফেলেছে এই কারণে আব্দুল্লাহ স্ত্রী হতে পারলাম না, এই দুনিয়ায় আর থাকতে রাজি না, আত্মহত্যা করে ফেলেছে। কিন্তু পাকিস্তানের বিখ্যাত রাইটার আজমল খান লাহুরি রহমাতুল্লাহ আলাইহি আমার নবীজির জীবনীর মধ্যে এই কথাটা উল্লেখ করেছে যে কিয়ামতের ময়দানে মুসিবতের সময় ওই আত্মহত্যাকারী মহিলাদেরকে আমার নবীজির সাথে পরিচয় করে দিয়ে আমার নবীজি ওই মহিলাদেরকে মা বলে ডাকবে। বলেন সুবহানাল্লাহ। কেউ আপনার খুশি না বেজার? সেজন্য বন্ধুগণ আমার, খাজা আব্দুল্লাহর সাথে বিবাহ হয় নাই, সেজন্য আল্লাহর সাথে বিবাহ হয় নাই, সেজন্য আত্মহত্যা করে ফেলেছে। বন্ধুগণ আমার, সেজন্য যখন আত্মহত্যা করে ফেলেছে, কিয়ামতের ময়দানে মুসিবতের সময় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের মর্যাদা ওই মহিলাদেরকে দিবেন। করেন সুবহানাল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, খাজা আব্দুল্লাহ বিবাহ হয়ে গেছে। আর ওই সময় নাকি বিশেষ করে দেখেন এই আপনার হযরত আমিনার সাথে, হযরত আমিনা খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার? যার জন্য স্বদেশের সমস্ত সুন্দরী নারীরা পাগল ছিল আকর্ষণীয় কারণে। আমি তার স্ত্রী হয়ে গেছি, সেই জন্য হযরতে আমার নবীজির মা আমিনা খুশি। কি বলেন ঠিক কিনা? একজন আরেকজনকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসে, যে ভালোবাসার মধ্যে আল্লাহর রহমত, স্বামী স্ত্রীর মহব্বতের মধ্যে আল্লাহর রহমত। স্বামী স্ত্রীর ভালোবাসা যখন নাকি গভীর হয়, রহমতের ফেরেশতারা তাদের পাহারা দেয়, পড়েন সুবহানাল্লাহ। আর টোনাটুনি বন্ধু বান্ধবী যখন অবৈধভাবে একজন আরেকজনের জন্য পাগল হয়, আসমান জমিন কাঁপতে থাকে, ফেরেশতারা নালত করতে থাকে, ঠিক কিনা? হযরত আমিনা বলতেছে, স্বামী গো, শেষ করে আনছি আমার কথা, স্বামী গো, আমি আপনাকে একটা আবদার করতে চাই। হঠাৎ করে কেন জানি গো আমার হরিণের গোশত খাওয়ার মন চায়। বলে সুবহানাল্লাহ। বলতেছে, এটা আমি তোমার বলছি কি চাই বলো না তাড়াতাড়ি, কারণ এটা তো আমার জন্য সহজ, কারণ আমি হরিণ শিকার করার প্রশিক্ষণ আমার আছে। বলেন না সুবহানাল্লাহ। যন্ত্রপাতিও আমার আছে, হরিণ শিকার করবো, এটা একটা বিষয় হলো। বলতেছে আগামীকাল বাহিরে চলে যাবো হরিণ শিকার করার জন্য। বন্ধুগণ, সংক্ষিপ্ত কথা হচ্ছে, খাজা আব্দুল্লাহ হযরত আমিনাকে খুশি করার জন্য হরিণ শিকার করার জন্য যাবেন, চলে গেলেন জঙ্গলের মধ্যে। ঘোড়ার উপরে সওয়ার হয়ে আপনি একটা সাইজা গুইজা একেবারে মনে করেন কি সুন্দর নূরে মুহাম্মদী যার কপালে, দেখতে আকর্ষণ করে, কেউ তাকাইলে চোখ ফিরাইতে পারে না। বলেন সুবহানাল্লাহ। খাজা আব্দুল্লাহ জঙ্গলের মধ্যে প্রবেশ করলেন, বিশাল জঙ্গল, হরিণ শিকার করবে। প্রবেশ করার সাথে সাথে সর্বপ্রথম যেই মহিলার সাথে সাক্ষাৎ হইল, উনিও বাদশার মেয়ে, বাদশা নৌফলের মেয়ে শাহজাদি গুলে লাইলা। তার এমন আমল ছিল, গভীর রাত্রে আমার আল্লাহর জিকির করতেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, ওই বাদশা নৌফলের মেয়ে গুলে লাইলা আওয়াজ কম করে করে, মহিলাদের যে আওয়াজ গুনগুন গুনগুন করে ঘরের মধ্যে এরকম জিকির করতেন, এমন আমল ছিল। শাহজাদি গুলে লাইলা এক নজর তাকাইছে খাজা আব্দুল্লাহর দিকে, তাকাইয়া আর চোখ ফিরাইতে।
পারে না। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। বলতেছে আব্দুল্লাহ, পরিচয় দিয়ে বলতেছে, এই আব্দুল্লাহ, আমি হইলাম শাহজাদি গুলে লাইলা, বাদশা নৌফলের মেয়ে, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি রাজি আছো? বলেন না সুবহানাল্লাহ। তখন হযরত আব্দুল্লাহ এই কথা শোনার সাথে সাথে বাদশা নৌফলের মেয়ে গুলে লাইলার কথা শুনে, শাহজাদি শুই না, তিনি বলতেছে, সে আমাকে যখন জিজ্ঞাসা করেন আমি বিবাহিত না অবিবাহিত, আমার আর বলে লাভ করে না সুবহানাল্লাহ। বলতেছে আমি রাজি, তবে আমার একটু সময় দিতে হবে। এই যুবক ভাইয়েরা গভীর মনোযোগ, ভাইয়েরা গভীর মনোযোগ। খাজা আব্দুল্লাহ বলতেছে আমাকে সময় দিতে হবে। সময় কেন? প্রথম স্ত্রী আছে, তার সাথে পরামর্শ দরকার, অনুমতি দরকার আছে না নাই? আছে না নাই? ভাই রে ভাই, সিলেট থেকে ঢাকা গেছে ব্যবসার লাগি, গিয়ে একদম লইয়ে বসে করবো, আছে না নাই? আওয়াজ আছে না নাই? আইলে করে যত কিলাকিলি মোড়ামুড়ি আর মামলা মকদ্দমা এরকম আছে না? ওখানে আবার একটু ভয় পায়, কারণ বর্তমান সরকার, বাংলাদেশ সরকার এরকম আইন করছে মা বোনদের পক্ষে। এখন পুরুষটা একবারে ডরাইয়া বলে আই করবো না, সেরিং বেরিং করলে করে 12টা বাজে, কেউ ঠিক না? সেই জন্য ওই সময়তে এরকম না। তারপরে দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা হযরত আব্দুল্লাহ বলতেছে আমাকে একটু সময় দিতে হবে, বুঝার পরামর্শ করতে হবে। ঠিক আছে, সময় দেওয়া হলো। কতক্ষণ সময়? সে মাত্র 24 ঘন্টা সময়, কয়েকদিন না, মাত্র 24 ঘন্টা। আগামীকাল এই টাইমে আমি আর সময় দেওয়া হবে। বন্ধুরা আমার, হরিণ শিকারের কথা ভুলিয়া গেছে, বাড়িতে চলে গেছে, হরিণ শিকারের কথা আর মনে নাই। শাহজাদি বলে লাইলার প্রেমে পড়ে গেছে। আর যখন নাকি চলে গেছে বাড়িতে যাইয়া সন্ধ্যার পরে হযরত আমিনার পাশে শুইয়া বলতেছে, আমিনা, হরিণ শিকারের জন্য গিয়েছিলাম, পারি নাই। গেটে ঢুকার সাথে সাথে শাহজাদি গুলে লাইলা, বাদশা নৌফলের মেয়ে, আমাকে দেখিয়া পাগল হয়ে গেছে, আমাকে বিয়ে করতে চায়। আমি তাকে কথা দিয়েছি আগামীকাল তাকে জানাবো, তুমি যদি অনুমতি দাও শাহজাদি গুলে লাইলাকে আমি স্ত্রী হিসেবে আনতে চাই, কিন্তু কথা দিচ্ছি তোমাকে কোনোদিন কষ্ট দেব। জোরে বলেন, কষ্ট দেব? কথা দিচ্ছি আমি না গো, তুমি যদি অনুমতি দাও। বন্ধুগণ, এই অনুমতি দিতে কোন স্ত্রী রাজি হয়নি? জোরে কেউ রাজি হয়নি কি আপনারা? বাড়ি গিয়ে কয়ে দিচ্ছেন একবারে। বন্ধুরা আমার, যখন নাকি এইভাবে যখন নাকি বললেন, কিন্তু উনি রাগ হয় নাই, এমন সুন্দর জবাব দিয়েছে। আমার নবীজি কাকে কবুল, আমার আল্লাহ কাকে কবুল করেছে নবীজির মা হিসেবে পড়েন সুবহানাল্লাহ।
স্বামী গো, আমাকে পাইয়া যদি আপনি খুশি না হইয়া থাকেন, আমি যদি আপনাকে সুখী না কইরা থাকতে পারি, তার কারণ আমার পাইয়া যদি আপনি সন্তুষ্ট না হইয়া থাকেন, প্রয়োজন যদি হয় গো স্বামী, দ্বিতীয় বিবাহ করার অনুমতি দিলাম, দ্বিতীয় বিবাহ করেন। করেন সুবহানাল্লাহ। কৌশলে যখন অনুমতি পাইছে, প্রয়োজন যদি হয় আপনি যদি সুখী না হইয়া থাকেন তাহলে করেন, অনুমতি দিলাম। আর ভয় আসেনি? আওয়াজ দিয়ে বলেন, ভয় আর আসেনি? এমন অনুমতি পাইলে আল্লাহ উপায় নাই। সেই জন্য এর মধ্যে আনন্দ উল্লাসে দুইজনের মধ্যে কথার আদান প্রদান হচ্ছে। আল্লাহ তাআলা, আল্লাহর কুদরত, কথার আদান প্রদান হচ্ছে, কিতাবে আসছে। কথার আদান প্রদানের মধ্যে দিয়া উভয়জনের মধ্যে কাম্য শক্তির ভাব এসে গেছে। বলেন সুবহানাল্লাহ। কাম্য শক্তির ভাব এসে গেছে, মিলন হবে এমন সময় মিশতেছে খাজা আব্দুল্লাহ হযরত আমিনার সাথে মিশতেছে। যখনই মিশতেছে আমার আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করে দিলেন, নূরে মুহাম্মাদি, ও নূরে মুহাম্মাদি, আব্দুল্লাহর কপাল থেকে হযরত আমিনার গর্ভে চলে যাও। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কি আল্লাহ হুকুম করলে আর দেরি হইবে নি? এটা প্রমাণ কোরআন শরীফের মধ্যে রয়েছে। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর কুদরতি জবান থেকে যদি কোনো কথা বাহির হয়, কোনো হুকুম যদি করা হয়, এটা হইতে কিন্তু এক সেকেন্ডের সময় লাগে না। নূরে মুহাম্মদী হযরত আমিনার গর্ভে চলে গেছে। এখন কি আপনারা বলেন, এখন আগের মতো পাওয়ার হযরত আব্দুল্লাহর আসেনি? আওয়াজ দিয়ে বলেন, আসেনি আর? উনি তো আর দেখে না, উনি তো আর জানে না এই খবর, কারণ আইনও আসেনি না। আর থাকলে কি এই গোপন রহস্য, এ মারফতি জিনিস তো, এ গোপন জিনিস তো যেটা নাকি উনি দেখতো না, কথা ঠিক না? বন্ধুগণ আমার, নিজেরটা নিজে দেখা যায় না। সেই জন্য যখন নাকি উনি এরকম অবস্থা, হযরতে আমিনা মা, রাসূল পাকের মা আমিনা প্রভাত হইতে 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 পরীর মতো ভাব ভাব এমন সুন্দরী হইছে। কিতাবের মধ্যে আসছে, হযরত আমিনাকে যদি পৃথিবীর কোন মানুষ ওই সময় যদি তাকায় দেখতেও পাইতো, চোখ আর কোনোদিন ফিরাইতে পারত না। সকাল সকাল তৈরি হয়ে গেছে। সকাল সকাল তৈরি হইয়া একেবারে সময় হওয়ার আগে, তো আপনি মনে করেন 10টা, কিন্তু 8টার দিকে রেডি হয়ে গেছে। রেডি হইয়া আতর গোলাপ লাগাইয়া, গোসল টোসল সারিয়া আতর গোলাপ লাগাইয়া, ঘ্রাণ লাগাইয়া, ওই ঘোড়ার উপরে সওয়ার হইয়া যাইয়া ওই গেটে দিয়ে আবার ঢুকতেছে। গেটের কাছে আইসা, জঙ্গলের ওই কিনারে আইসা ঘোড়া লইয়া একেবারে সুবে সাদেক থেকে শাহজাদি গুলে লাইলা টহল দিতেছে। বলেন সুবহানাল্লাহ। শাহজাদি গুলে লাইলা টহল দিতেছে, আর এমন সময় দেখা যায় যে উনি গিয়েছিলেন। আর দেরি করা নয়, আর অপেক্ষা করতে হবে না, এই তো আমি চলে এসেছি। খাজা আব্দুল্লাহ যখন এই কথা বললেন, একটু তাকাইয়া মুখের দিকে, সাথে সাথে শাহজাদি গুলে লাইলা মুখটা অন্যদিকে ফিরাই নিছে, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তো আশ্চর্য হওয়ার কথা না? বলে আমি তো দেরিও করছি না, এমন না বলে টাইম দিয়েছিলাম 10টার সময়, দিয়ে 11টা আগে এলাম, কিন্তু চেহারা যেন ঘুরাই নিলাম। শাহজাদি গুলে লাইলা চেহারা ঘুরাই নিলে কেন? কি হয়েছে, কি কারণ? তাহলে তুমি যে কথা দিছিলা, এই কথা কি তুমি ভুলিয়া গেছো? আমি যে তৈরি হয়ে এসেছি, আমি রাজি হয়েছি তোমাকে বিবাহ করার জন্য, আমি তোমাকে স্ত্রী হিসেবে গ্রহণ করব। এমন সময় হযরতে খাজা আব্দুল্লাহর এই কথা শুনিয়া শাহজাদি গুলে লাইলা বলে, এ আব্দুল্লাহ, আমি তোমাকে এখন প্রশ্ন করব, তুমি কি বিবাহিত কিনা? বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ কই আজকে দিকে সময় দিই, কালকে এটা মন না দিন না, কি কথা ঠিক না? আজকে মনে হচ্ছে কালকে হচ্ছে গেলে এটা একটা পয়সা লয়ে গেল বলে আমি কত বছর আশা বাঁধলাম ভিতরে, এখন আজকে দিকে গেছো, বলে বলো তুমি বিবাহ করেছি কিনা? খাজা আব্দুল্লাহ বলছে হ্যাঁ আমি বিবাহ করেছি। ডাক দিয়া বলে, হে আব্দুল্লাহ, গেল রজনীতে তুমি তোমার বেগমের সাথে ছিলে কিনা, রাত্রি যাপন করেছে কিনা? এমন সময় ডাক দিয়া বলে, হ্যাঁ ছিলাম। বলে তারপরে বলে, এর আগে জিজ্ঞাসা করতেছে মারফতের খবর, গোপন খবর তুমি কেমনে নিলা, কেমনে জানো, কেন নিতেছ? বলেন না সুবহানাল্লাহ। দিয়া বলতেছে, এ আব্দুল্লাহ বলো ছিলে কিনা? এই কথা বলার সাথে সাথে চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে বলে, হ্যাঁ ছিলাম। হযরতে আব্দুল্লাহকে ডাকিয়া বলে, শাহজাদি বলে লাইলা, আব্দুল্লাহ রে তুমি শুনে রাখো, আমি বাদশা নৌফলের মেয়ে শাহজাদি গুলে লাইলা, বাদশা নৌফলের মেয়ে হইয়া তোমার মতো আব্দুল্লাহকে বিবাহ করার জন্য কেন পাগল হয়ে গিয়েছিলাম, তুমি মনে হয় তার কারণ নিজেই জানো না। আব্দুল্লাহ, আমি যে তোমার কপালে নূর দেখছিলাম, আমি যে তোমার কপালের মধ্যে নূর দেখছিলাম রে, আমি চাইছিলাম ওই নূরের মা আমি হব। আব্দুল্লাহ, ওই নূর আমিনা নিয়ে গেছে রে, তোমার কাছ থেকে আমিনা নূর কারিয়া নিয়ে গেছে। আব্দুল্লাহ রে, আমি আসলে কথার বড় খেলাপ করি নাই। আমি যে আব্দুল্লাহকে কথা দিয়েছিলাম, তুমি তো সে আব্দুল্লাহ না। আমি যে আব্দুল্লাহকে বিবাহ করার জন্য কথা দিয়েছিলাম, ওই আব্দুল্লাহ হইল নূরওয়ালা আব্দুল্লাহ ছিল। এখন তুমি নূরওয়ালা আব্দুল্লাহ নয়, তুমি খালি আব্দুল্লাহ। সেই জন্য আগামী কাল নয়, গতকাল যেরকম ভাবে তোমাকে আমি পাগলের মতো ভালোবেসেছিলাম, আজকে এই মুহূর্তে তার চেয়ে অধিক পরিমাণে আমি তোমাকে ঘৃণা করি। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ।
বন্ধুগণ, এই নূরের আকর্ষণ ছিল কি ছিল না? কাজেই নূরে মুহাম্মদের আকর্ষণ, খাজা আব্দুল্লাহর পাওয়ার ছিল না, মহিলারা পাগল ছিল নূরের আকর্ষণে। কাজেই নূরে মুহাম্মদী, বিশেষ করে নূর মোবারক যখনই যার কাছে গেছে তার দাম বেড়ে গেছে। আমরা যদি নুরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শ আদর্শবান হই, নুরুন নবীকে আদর্শ হিসেবে যদি গ্রহণ করি, তাহলে আমাদের দাম বাড়বে না কমবে? বন্ধুগণ, হুজুরকে বসিয়ে রেখে এতক্ষণ পর্যন্ত আসলে দীর্ঘ সময় এই আলোচনা করেছি, হুজুরকে বসাই রেখে আসলে এটা ঠিক হয় নাই। তারপরে আমি আপনাদের খেদমতে যা কিছু বললাম, সর্বপ্রথম আমাকে যেন আল্লাহ পাক আমল করার তৌফিক দান করে এবং তারপরে আপনাদের সকলকে যেন আমল করার তৌফিক দান করে। সকলে আমরা সকলে উচ্চ কণ্ঠে বলি আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের দোয়া কামনা করে এখানে আমার আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।